এই চা বাগানে শিয়াল বেরিয়েছে, মোক কামড়ে শেষ করে দিল পারে, বাঁচা পারে। হ্যালো গাইজ, আমি আজকেও কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো আমি বাড়ি থেকে এখন বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। তো আমি এখন যাইতেছি কাজের উদ্দেশ্যে। এদিকে দেখেন সিধে যাইতেছি, দেখেন। তো এখানে একটু সমস্যা, তো যাইতেছি আজকেও এই রাস্তা দিয়ে যাইতেছি। তো আমার বাড়ির রাস্তা এটা। তো টোটো যাচ্ছে, সাইকেলে করে যাচ্ছে, স্কুল যাবে ছেলেটা। তো আমি এদিকে আবারও কালকে রাস্তায় দিয়ে যাচ্ছি। তো এই যে আমার কাজের অস্ত্র, দেখো সবাই কাজের অস্ত্রটা। তারপর আমি কাজের গন্তব্যস্থলে যাই, দেখি কাজটা করি। তো গাইজ আমি এখন বাগানের মধ্যে চলে আসছি, এই যে হাসুয়া বাসুয়া নিয়ে চলে আসছি। তো বাগানের ইসে করা হবে, ঝুল টুল ডাল কাটা হবে, জঙ্গল কাটা হবে, পরিষ্কার করা হবে। আমি দেখাই তোমাদেরকে, দেখো বাগানগুলো, বাগানের নিচটা দেখাই। বাগানের নিচে যে এই গাছগুলো আছে না, এই গাছগুলোকে কাটিং করা হবে এইভাবে, এভাবে এভাবে কাটিং করা হবে। দেখেন দেখেন এভাবে এভাবে কাটিং করা হবে। তো এভাবে এভাবে কাটিং করা হবে। তো চলো আমরা কাটিং করি। তো আমি এখন গলির মধ্যে বেড়াচ্ছি, গলির মধ্যে এখানে এদিকে এদিকে বেড়াচ্ছি। তারপর ওদিকে চলে যাব একদম লাস্টে ওই বাগানে, যে এইখানে বাগান আছে তাদের। আজকেও বাগান ঘুরে দেখাবো। এই যে দা, এই দা দিয়ে আজকে অনেক কিছু করা হবে, ঝোল ডাল কাটা হবে, ইয়ে করা হবে। তারপর আমি চলে আসি স্যান্ডটা ভাঙা। তারপর এখানে এসে হচ্ছে, তারপর আমি এদিকে পুরো নজারাটা দেখাই। তারপর ওদিকে একটা গ্রাম আছে, এদিকে এসে করতেছি। তো কাজ করি আমি, আবারও দেখা হবে। তারপর এই ভিডিওটা তোমরা শেষ। তো খুব সুন্দর খুব সুন্দর নজারা তো দেখতে পাচ্ছেন। আমি আসছি এখানে, অনেক সুন্দর দৃশ্য। এখানে এদিকে দেখাই একটা জিনিস। তো এখানে জঙ্গল মঙ্গল। তো এখানে একটা এদিকে একটা জিনিস আছে, এখানে বসে সবাই, মানে স্প্রে করে, স্প্রে মেশিনটা এখানে রাখে। তারপর কুয়া, কুয়ার মধ্যে জল আছে, এই যে দেখেন কুয়া। তারপর এদিকে আবারও বাগান, অনেক সুন্দর দৃশ্য। তো খুব সুন্দর দৃশ্য এখানে, আমার মনে হচ্ছে খুব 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 সুন্দর, ভালো লাগবে সবার। তো সবাই একটু চলে আসেন ঝটপট। এখানে বাগানগুলো কত বড় কত বড় কুশি হয়েছে দেখেন, কতটি কতটি বড় কুশি হয়েছে। তো এই বাগানের মধ্যে কাজ করি আমরা। তো বন্ধুগিলা, মানে ভিডিও গান মোর এই পর্যন্তই। কাক কাক ভিডিও গান ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.